আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বিলকাঠুরিয়া, কুয়েত প্রজেক্ট নামে পরিচিত। ওই যে ওইখানে দুইটা লোক দাঁড়ানো, এখানে মাদ্রাসা এবং মসজিদ দুটোটাই আছে। এই এলাকার সবথেকে বড় মাদ্রাসা মসজিদ। ওদিকে স্কুল আছে, বিলকাটুরিয়া স্কুল। এখানে বাজার সদাই সব কিছুই আছে। মোটামুটি ঘনবসতি, অনেক বাড়িঘর হয়েছে। যেটা মেন রাস্তা, এই রাস্তাটা আবদুল্লাপুর গেছে বা রতনে খামারের এই রাস্তা গেছে। যে এখানে অনেক বাড়িঘর আছে, এটা ভাড়াও চলে। ওই পাশে আর অনেক বাড়ি। এই যে এটা রাস্তা, আমাদের মালিকানা রাস্তা। এই যে আশপাশে বাড়ি ঘর অনেক কিছু আছে। এখানে ঘর ভাড়াও চলে, আপনি চাইলে ভাড়া দিতে পারবেন। মেল কারখানা কারখানাও আছে আশেপাশে, ফ্যামিলি বাড়ি আছে। খুবই সুন্দর আমাদের আজকের এই জমিটি। তিন শতাংশ আশি উজুত আমাদের জমির পরিমাণ, তিন শতাংশ আশি উজুত। আশপাশে ফ্যামিলি বাড়ি ঘর সব কিছু আছে। এখানে আপনারা সাথে সাথে বাড়িঘর করে থাকতে পারবেন। এটা হচ্ছে রাস্তা, তো কারখানার জন্য এখানে মাল সামানা রাখা। এই যে এটা হচ্ছে আমাদের জমি। এই যে বাউন্ডারি করা এখান থেকে, এই যে এই কোনা থেকে ওই যে একটা পিলার, এই পিলার পর্যন্ত সীমানা এই পাশের। ওই পাশে হচ্ছে আমাদের, এই যে পুরোটাই আমাদের জমি। দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন। এই যে গাছের এটা, এখানে আছে আমাদের একটা ছোট বাঁশের পিলার। এখান থেকে ওই যে লোকটা বসা, ওই পিলার ওইখানে আমাদের সীমানা।